আবিরের যে কালার, সেই কালার কিন্তু চলে এসছে। এই দেখো আবিরের মতন হয়ে গেছে। চলে আসলাম জমিতে। হলুদ ফুল মোটামুটি খুব সুন্দর লাগছে। হলুদ গেঁদা আর লাল গেঁদা আছে, সজনের খোসা আছে। সজনেটা রান্না করা হয়েছিল, আর এই যে সজনের খোসাটা রেখে দিয়েছি, যেহেতু বাজারে কোনো সবজি পাইনি, মানে ভালো সবজি পাইনি, যে কারণে ভাবলাম সবুজ রং করব এই সজনের খোসাটা দিয়ে। বিট নিয়ে এসেছি, বিট দিয়ে লাল রং তৈরি করব। সজনের ডেটার খোসা আছে, এই যে এটা হচ্ছে সবুজ কালার হবে, তার জন্য এখানে সবুজ পাতা নিয়ে এসেছি জবা ফুলের। হোলিতে রং খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ।
হোলিতে আমরা খুব আনন্দ করি, বাজারঘাট থেকে রং কিনে আনন্দ করি। সেই রঙে অনেক কেমিক্যাল মিশ্রণ থাকে, অনেক ভেজাল থাকে, যে কারণে সেই রংটা অ্যাকচুয়ালি অনেকেই মাখতে ভয় পায়। যে কারণে আমরা ভাবলাম বাড়িতে রং তৈরি করে সেই রংটাই মানুষজনকে মাখাবো, একদম পিওর কেমিক্যাল মুক্ত করা রং তৈরি করছি। তো এটা এখন মিক্সার মেশিনে মিক্স করা হবে। কালার অলরেডি হয়ে গেছে। তো এই যে হলুদ ফুল, এখন এই যে মিক্সারের কৌটোতে নিয়ে নিচ্ছি, এটা এখন মিক্স করা হবে। এই যে কালার, হলুদ ফুলের কালার এই যে এখন সেঁকে নিচ্ছি। চারটে রং হয়েছে, এটা হচ্ছে লাল গেঁদার রং, হলুদ গেঁদার রং, আর এটা হচ্ছে জবা ফুলের পাতা আর সজনের খোসা দিয়ে সবুজ রং তৈরি করা হয়েছে এটা। আর এটা হচ্ছে বিট দিয়ে লাল রং তৈরি করা হয়েছে। তো হালকা এই সবুজ রংটা হালকা দিয়ে দিচ্ছি অ্যারোরুটের উপরে, আর একটু দিয়ে দিচ্ছি, আর ওই আর একটু দিচ্ছি সবুজ রংটা। একদম ঘরোয়া পদ্ধতিতে রং তৈরি করছি, জেনুইন কেমিক্যাল মুক্ত করা রং। রঙের কালার কিন্তু আস্তে আস্তে হচ্ছে। এবার এই যে গোলাপ জলটা দিয়ে দিচ্ছি হালকা করে, তাহলে এই যে পাতার গন্ধটা কেটে যাবে। চলো অল্প করে দিলাম, বেশি দিলে আবার হবে না। তো এই অ্যারারুটটা কিন্তু জিলিপির কাজেও ব্যবহার করা হয়, কিন্তু জিলিপি তৈরি করতে গেলেও অ্যারারুটটা কিন্তু জিলিপিতে ব্যবহার করতে হয়। রংটা মিক্স করে এই যে কালার হয়েছে, তো এটা এখন দু ঘন্টা রোদে শুকাতে দিতে হবে, তারপরে কিন্তু এটা শুকিয়ে গেলে আবির তৈরি হয়ে যাবে। অ্যারারুটটা নিয়ে নিলাম, লাল বিটের রংটা দিয়ে দিলাম। আবিরের যে কালার, সেই কালার কিন্তু চলে এসছে। এই দেখো সব দিয়ে দিচ্ছি, চলো সব দিয়ে দিলাম, তাহলে সুন্দর কালার হবে। এবার কেওড়ার জলটা দিয়ে দিলাম, এবার গোলাপ জল দিয়ে দিলাম। ও আটার মতন থালার সঙ্গে চিটে গেছে। এটা অ্যাকচুয়ালি লাল রং হলো না, গোলাপি হয়ে গেল। চারটে রং বানালাম, চারটে রঙের চারটে কালার খুব সুন্দর লাগছে। এই রঙগুলো রোদে দু তিন ঘন্টা শুকাতে দেবো। তো ফাইনালি এই যে আবির তৈরি হয়ে গেছে। কালার দেখো, এটা একটু সাদা সাদা হয়ে গেছে, এই যে সাদা আবির, এটা একদম শক্ত হয়ে গেছে। তো এই হলো, মানে বেশি জল দিয়ে ফেলেছিলাম, যে কারণে জিনিসটা একদম পাউডারের মতন হয়ে গেছে। আর এই একটা কালার, এটা একদম গোলাপি টাইপের হয়ে গেছে। তো এগুলো গুঁড়ো করতে হয় ভালো করে, তবে কিন্তু আবিরের মতন হয়ে গেছে। হচ্ছে হলুদ কালার, কালার অ্যাকচুয়ালি চেঞ্জ হয়ে গেছে। মানে এইটা হলো লাল ফুলের, লাল ফুল দিয়ে এটা তৈরি করেছিলাম, যেটা হলুদ হয়ে গেছে। আর এটা হচ্ছে এটা হলুদ ফুল দিয়ে তৈরি করেছিলাম, এটা সাদা হয়ে গেছে। এটা লাল বিট দিয়ে তৈরি করেছিলাম, গোলাপি হয়ে গেছে। তো আর একটা রং তৈরি করব, এই অ্যারোরুট নিয়ে নিলাম, উজালা দিয়ে নীল রং করব। এই যে অ্যারোরুটটা ব্যবহার করছি, এটা কিন্তু যে কোনো মুদিখানা দোকানে পাবে, সে গ্রামে বা শহরে সব জায়গায় পাবে মুদিখানা দোকানে। উজালা দিয়ে একটা রং তৈরি করলাম, কিছুক্ষণের জন্য এক দু ঘন্টার জন্য রোদে শুকাতে দিতে হবে। উজালা দিয়ে একটা আবির তৈরি করলাম, সুন্দর কালার হয়েছে। এইভাবে তোমরাও রং তৈরি করতে পারবে। বসন্ত উৎসবে আনন্দ করব এই রং দিয়ে। এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে হোলির অন্য কোনো ভিডিওতে।